Mj vlog channel থেকে আপনাদেরকে আসসালামু আলাইকুম। আপনারা তো জানেন আমাদের খামারে মুগরি উঠাইছে আজ দিয়ে 4 দিন। চলুন দেখা যাক মুগরির বাচ্চাগুলোর কি অবস্থা, কত দূর বাচ্চাগুলো বড় হইল। এই তো দেখুন বাচ্চাগুলো দেখে তো মনে হচ্ছে মাশাআল্লাহ অনেক বড় হয়েছে, অনেক স্বাস্থ্যবান হয়েছে। এ পর্যন্ত বাচ্চাগুলো নষ্ট হয়নি, শুধু 3টা পায়ে চাপা পড়ে মারা গেছে, তাছাড়া সব বাচ্চাই ঠিক আছে আলহামদুলিল্লাহ। এই তো দেখুন কত সুন্দরভাবে বাচ্চারা খাচ্ছে। এখানে ফিড ভরে ভরে পট, এখানে পট ভরে ফিড দেওয়া হয়েছে, আর এই পটে পানি দেওয়া হয়েছে। আর এখনো বোর্ডার খোলা হয়নি, বাচ্চার বয়স 10 দিন রাখা পর্যন্ত বোর্ডার থাকবে। কে দেখুন আমাদের খামারের অবস্থা, কত ধুলো ময়লা মাকড়সা জাল বিছিয়েছে, এগুলো পরিষ্কার করা হয়নি, একদিন সময় করে এগুলো পরিষ্কার করা হবে। আর এই তো সমস্ত ফাঁকা জায়গা কাগজ দিয়ে অথবা খড় দিয়ে বন্ধ করে দেওয়া হয়েছে। এই তো দেখুন, বন্ধ না করলে এই দিক দিয়ে বাতাস আসবে এবং বেজি আসবে, এসে সব বাচ্চা নষ্ট করবে। আর এই তো এদিকে সব খাবার পট, পানির পট রাখা হয়েছে। আর এই তো এখানে ফিড রাখা হয়েছে, ওষুধ বড়ি আছে। আর এই তো মুগরির ফিড এখানে রাখা হয়েছে। আর এই তো এখানে মুগরির বাচ্চা রাখার। এখানে আমার আম্মু মুরগিদের খাওয়ানোর জন্য পানি আনছে। আসলে পানিগুলো আমাদের ডাইরেক্ট মোটরের লাইন থেকে তোলা হয়, ট্যাঙ্কির পানিও আমরা ব্যবহার করি না। ট্যাঙ্কির পানিতে অনেক জীবাণু থাকে, এইসব পানি মুরগিদের স্বাস্থ্যের পক্ষে প্রচুর খারাপ। সেজন্য ডাইরেক্ট মোটর থেকে যে পানি বাড়ায় সেটাই আমরা মুরগিদেরকে খাওয়াই। এখানে একটা পটের পানি সব শেষ হয়ে গিয়েছে, সেজন্য আমার আম্মু এখানে পটে পানি ভরছে। আরগুলো পটে পানি সব রাতে দেবে, এখন সন্ধ্যা লাগছে সেজন্য আর দেবে না। রাতে দিলে একদম ভোর পর্যন্ত পানি থাকে। আর যদি সন্ধ্যার সময় দেওয়া হয় তাহলে মাঝরাতেই পানি শেষ হয়ে। আপনাদের তো ভিডিওর শুরুতেই বলছি যে চাপা পড়ে আমাদের 3টা বাচ্চা মারা গিয়েছে। আসলে চাপাটা পড়েছে হচ্ছে বুডারের নিচে, এরা পানি খাওয়ার পর সবাই এসে জড়ো হয়ে থাকে, জড়ো হওয়ার ফলে চাপাচাপি লেগে মারা যায় এবং অসুস্থ হয়ে যায়। 3টা মারা গেছে আর বেশ কয়েকটা মনে হয় অসুস্থ আছে। সেজন্য আমার ভাই এসে চেক করছে যে আর কোনো মুরগি মারা গেল নাকি, সেজন্য পুরোটা শেড ঘুরে ঘুরে দেখছে আর কেউ অসুস্থ হয়েছে কি মারা গেছে। এখানে ও ব্রুডারগুলো নাড়া দিয়ে দিচ্ছে, নাড়া দিয়ে দিলে ব্রুডারের নিচে যতগুলো মুরগির বাচ্চা থাকে সবগুলো ছিটে অন্যদিকে চলে যায়। সেজন্য ব্রুডার আমরা 3 বেলা নাড়া দিয়ে দিয়ে দিই। আমার কথার স্টাইল এইরকম দেখে কেউ কিছু মনে করবেন না, আসলে আমরা বগুড়ার মানুষ, আমরা এভাবেই কথা বলি।
আর হ্যাঁ, আমার ভয়েসটা কিন্তু কার্টুনের, আমি নিজেই ভয়েস দেই ভিডিওতে। আর ভয়েসটা দেওয়ার পর আমি এডিটিং করার সময় আমার ভয়েসটা কার্টুনের করে রাখি, সেজন্য এইরকম কার্টুনের ভয়েস লাগে। আপনারা প্লিজ একটু মানিয়ে নেবেন। আজকের মতো ভিডিও আর লং করব না, আবার আগামী ভিডিওতে দেখা হবে। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমাদের ভিডিওতে লাইক দিয়ে কমেন্ট করে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন। ধন্যবাদ।